চ্যাম্পিয়ন হওয়ার এক মাসের মধ্যেই দয়ালের বিরুদ্ধে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ করেছেন এক উত্তরপ্রদেশের গাজিয়াবাদের এক তরুণী। দাবি করছিলেন, তিনি ছাড়াও আরও তিন মহিলার সঙ্গে সম্পর্ক রয়েছে দয়ালের। গাজিয়াবাদের ওই তরুণী অনলাইনে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের কাছে অভিযোগ করেন। ভারতীয় ক্রিকেটার এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু RCB-র ফাস্ট বোলার Yash Dayal গুরুতর অভিযোগ আনা হয়েছে। জয়পুরের সাঙ্গানের সদর থানায় তার বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করা হয়েছে, যেখানে অভিযোগ করা হয়েছে যে তিনি একজন নাবালিকাকে ক্রিকেট কেরিয়ারের প্রতিশ্রুতি দিয়ে 2 বছর ধরে যৌন নির্যাতন করেছেন। এফআইআরে অভিযোগকারী জানান, তিনি যখন ক্রিকেট খেলতেন তখন Yash Dayal-এর সঙ্গে তার পরিচয় হয়। 2 বছর আগে তিনি নাবালিকা ছিলেন। সেই সময় দয়ালের দেখা হয় তার। IPL match খেলতে জয়পুরে এসেছিলেন। তিনি অভিযোগ করেন, দয়াল তাকে ক্রিকেট সংক্রান্ত পরামর্শ দেওয়ার অজুহাতে সীতাপুরার একটি হোটেলে ধর্ষণ করে। প্রথমবার ধর্ষণের সময় নির্যাতিতার বয়স 17 বছর হওয়ায় পুলিশ পক্সো আইনে দয়ালের বিরুদ্ধে এফআইআরও দায়ের করেছে। 2 বছর আগে নির্যাতিতা নাবালিকা ছিলেন, সেই সময় তার সঙ্গে জয়পুরে Yash Dayal-এর দেখা হয়। IPL match খেলতে জয়পুরে এসেছিলেন যশ। অভিযোগকারিনী জানিয়েছেন, Yash Dayal তাকে ক্রিকেট সংক্রান্ত টিপস দেওয়ার অজুহাতে হোটেলে ডেকে নিয়ে গিয়েছিলেন। IPL 2025 ম্যাচের সময় তাকে সীতাপুরার একটি হোটেলে ডেকে ধর্ষণ করা হয়েছিল। প্রথমবার ধর্ষণের সময় নির্যাতিতার বয়স 17 বছর হওয়ায় পুলিশ পক্সো আইনে Yash Dayal-এর বিরুদ্ধে এফআইআরও দায়ের করেছে। প্রথম এফআইআর কোথায় দায়ের করবেন? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে IPL-এ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর খেলোয়াড় Yash Dayal-এর বিরুদ্ধে জুলাই মাসে এক মহিলাকে যৌন নির্যাতনের অভিযোগে এর আগে যৌন নির্যাতনের অভিযোগে একটি এফআইআরও দায়ের করা হয়েছিল। গাজিয়াবাদের ইন্দিরাপুরম থানায় এই এফআইআর দায়ের করা হয়েছিল। সে সময় অভিযোগ ছিল যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আর্থিক, মানসিক এবং শারীরিক শোষণ করেছেন Yash Dayal. এফআইআরে ধর্ষিতা ওই তরুণী জানিয়েছিলেন, দয়ালের সঙ্গে 4.5 বছর সম্পর্কে ছিলেন তিনি। সেই সময় তার উপরে শারীরিক এবং মানসিক নির্যাতন চালানো হয়েছে। তার থেকে টাকাও নিয়েছেন দয়াল। সমস্ত চ্যাট, তার স্ক্রিনশট, ভিডিও কল এবং ছবি পুলিশের হাতে তুলে দিয়েছেন ওই তরুণী। এবার জয়পুরের এক তরুণী ধর্ষণের অভিযোগ করলেন RCB বোলারের বিরুদ্ধে। Yash Dayal রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর IPL 2025-এর চ্যাম্পিয়ন দলের সদস্য, 5 ম্যাচে 13 উইকেট নিয়েছিলেন। 2022 সালে হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে টিম ইন্ডিয়ার সদস্য ছিলেন তিনি। ঘরোয়া ক্রিকেটে তিনি উত্তরপ্রদেশ দলের হয়ে খেলেন। বাংলাদেশ সিরিজ এবং বর্ডার গাভাস্কার সিরিজের সময় তাকে ভারতীয় দলে রাখা হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত তিনি কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি। 27 বছর বয়সী Yash Dayal প্রথম শ্রেণীর ক্রিকেটে এখনও পর্যন্ত 27